পারমাণবিক কর্মসূচি নিয়ে রোমে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফার আলোচনার প্রাক্কালে রাশিয়া সফরে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বার্তাটা পরিষ্কার, তেহরান একা নয়, বরং শক্ত জোট গড়ে তুলছে মস্কো ও বেইজিংয়ের সঙ্গে। ভ্লাদিমির পুতিনের রাশিয়া আর আয়াতুল্লাহ খামেনির ইরান এখন যেন একই ছাতার নিচে। এই সফরের ঠিক পরই চীন যাওয়ার ঘোষণায় কূটনৈতিক মহলে চাঞ্চল্য। রাশিয়া চীন ইরান জোট যেন হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে। এখন সময় বদলেছে। সামাজিক মাধ্যমে একাধিক পোস্টে ইরান রাশিয়ার বন্ধুত্বের গভীরতা তুলে ধরেছেন আরাকচি। তিনি বলেন, পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কের পটভূমিতে তেহরান মস্কোর বর্তমান অবস্থান একেবারে শীর্ষ পর্যায়ে। এ সম্পর্ক শুধু সৌহার্দ্য নয়, কৌশলগত অংশীদারিত্ব বটে। মস্কোয় রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নিয়ে আরাকচি জানান, পারমাণবিক ইস্যুতে বাস্তবতা মেনে চললে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা সম্ভব। রাশিয়াও এক্ষেত্রে সহায়তার বার্তা দিয়েছে। এছাড়া জানা গেছে, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণে কিছু সীমাবদ্ধতা মেনে নিতে রাজি, তবে নতুন করে যেন কোনো প্রেসিডেন্ট চুক্তি বাতিল না করেন, এই গ্যারান্টিও চায় তারা। আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন আরাকচি। রোম বৈঠকের আগেই ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গে আলোচনা চালিয়ে তেহরান যেন কৌশলগত চাপ তৈরির চেষ্টা চালাচ্ছে পুরোদমে। Didar Fahad, M B A Times, Khulna.